আজকে ইনশাল্লাহ আমরা জানবো একশিরা বা হাইড্রোসিল রোগ থেকে মুক্তির কোরআনিক চিকিৎসা ও আমল। একশিরা বা হাইড্রোসিল রোগ থেকে মুক্তির কোরআনিক চিকিৎসা ও আমল, এটি অত্যন্ত একটি পরীক্ষিত আমল। এই আমলটি করলে ইনশাল্লাহ আপনার একশিরা বা হাইড্রোসিল রোগটি সম্পূর্ণরূপে ইনশাল্লাহ সেরে যাবে। আমি অনেককে এই আমলটি দিয়েছি, আলহামদুলিল্লাহ তাদের এই রোগটি ইনশাল্লাহ এই আমলের ওসিলায় মহান আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করেছেন। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা জানার চেষ্টা করব একশিরা বা হাইড্রোসিল কি। একশিরা বা হাইড্রোসিল রোগটি সাধারণত পুরুষদের হয়ে থাকে। আমরা জানি পুরুষদের দুটি অন্ডকোষ বা টেস্টিস বা অনেকে একে বিচি বলে থাকে রয়েছে এক জোড়া। এই অন্ডকোষ বা টেস্টিসের চারপাশে পানি জমে যদি ফুলে ওঠে, একটি টেস্টিস অথবা দুটি টেস্টিসের চারপাশে পানি জমে ফুলে উঠতে পারে। আবার অনেকে বলে যে আমার একটি টেস্টিস বড় হয়ে গেছে, আবার আরেকটি অন্ডকোষ ছোট। আবার অনেকে বলে যে আমার দুটি অন্ডকোষ বা দুটি বিচি বা দুটি টেস্টিস আমার ফুলে অনেক বড় হয়ে গেছে। এটি হচ্ছে মূলত মেডিকেলের ভাষায় বলা হয় হাইড্রোসিল, আর একে সাধারণভাবে বলা হয় একশিরা। ইনশাল্লাহ আমরা এখন এই রোগ থেকে মুক্তির কোরআনিক আমলটি ইনশাল্লাহ জানব। আমলটি করার জন্য আমাদেরকে প্রথমে উত্তম রূপে অজু করে নিতে হবে। অজু করার পর আমরা নামাজের মধ্যে যে দরুদ শরীফ পড়ি, দরুদে ইব্রাহিম, এই দরুদে ইব্রাহিম তিনবার আমরা প্রথমে পাঠ করে নিব। তারপর আমরা ইনশাল্লাহ সরিষার সামান্য তেল নিয়ে নিব। তেল নেওয়ার পরে আমরা পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইল এর 82 নং আয়াতের এই অংশটুকু 70 বার পাঠ করব। তারপর ইনশাল্লাহ আমরা পুনরায় তিনবার দরুদে ইব্রাহিম এই দরুদ শরীফটি পাঠ করব। তারপর আমরা তেলটুকু আমরা যে জায়গায় ফুলে গেছে, অন্ডকোষের যে অন্ডকোষ বা টেস্টিসের যে চারপাশে ফুলে গেছে, সেই চারপাশে আমরা তেলটা ইনশাল্লাহ ব্যবহার করব। ইনশাল্লাহ এইভাবে যদি আপনি 21 দিন আমলটি করেন, আল্লাহ রাব্বুল আলামিনের মহান ইচ্ছায়, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ইনশাল্লাহ আপনার এই রোগটি সম্পূর্ণরূপে সেরে যাবে। অত্যন্ত একটি পরীক্ষিত আমল। আমি আপনাদেরকে আয়াতে কারিমটি পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আবার পাঠ করে শোনাচ্ছি। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যার অর্থ হচ্ছে, আমি এই কোরআনকে নাজিল করেছি মুমিনদের রোগের সেবা হিসেবে, রোগের আরোগ্য হিসেবে, রোগের প্রতিকার হিসেবে। এইভাবে ইনশাল্লাহ আপনারা আমলটি করবেন। ইনশাল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আপনাদের রোগটি ইনশাল্লাহ সম্পূর্ণরূপে সেরে যাবে। তবে আমলটি করতে হবে একটানা 21 দিন। সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।